হ্যালো বন্ধুরা দেখো।
হ্যাঁ বৌদি আমরা দেখছি, তুমি দেখাও।
ও আমরা একটু মাঠে বেরিয়েছি, আমি, মনা আর বৌদি। এই দেখো আমরা একটু শাকের জন্য মাঠে বেরিয়েছি। তো কি শাক তুলবো, কি শাক তুলবো,
কি শাক তুলবে সেটা তো আমরা জানি না, কিন্তু বৌদি তোমার দুই বিঘা জমিটা তো খুবই দেখাচ্ছ।
সঠিক বলেছেন।
কোনো শাকই তো পাচ্ছি না।
আরে বৌদি শাক যদি পাচ্ছ না তাহলে তোমার পিছনে শাকগুলো তুলে নাও।
এটা কোনো কথা
না, মানে সরিষার শাকগুলো তুলে নাও।
সর্ষে শাকও নেই।
তাহলে বৌদি তুমি কি করতে এসেছো? তোমার ওই দুই বিঘা জমিটা দেখা বেড়াইছো?
আমি বলুম না, আমার শরম করে।
দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, সর্ষে ফুলগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে।
সরিষার ফুলগুলো ঝরে গেছে সেটা ঠিক আছে, তবে সরিষাগুলো তো দেখাও।
ও তাই নাকি?
না, তুমি তোমার শুধু দুই বিঘা জমিটাই দেখাবে।
এত শুরু করে।
আমিও সেটাই ভাবছি, এত ছোট কেন? ভাগ্যিস তোর বয়ফ্রেন্ড ইনস্টাগ্রাম ইউজ করে না, নইলে টিপে বড় করে দিত।
প্যারি সমাজ গই।
একটা কথা কিন্তু সত্যি, সব মেয়েরা কিন্তু বারো ভাতারি হয় না, কিছু কিছু মেয়ে কিন্তু হাজার দুয়ারিও হয়।
এটা মেনে নেওয়া যাবে না। কিছু কিছু মেয়ে বারো ভাতারও হয় না, কিছু কিছু মেয়ে ছেলে ভাতারও হয়।
আমি বিশ্বাস করি না। তাতে আমার বাল ছেঁড়া গেল।
ভাইরাল হতে গেলে আমাকেও এইসব দেখাতে হবে, সবাই তো করছে আর আমি তো ঘরে বসে করছি।
বৌদি তুমি যদি ভাইরাল হতে চাও তবে ইনস্টাগ্রামে না, তুমি ক্রোমে চলে যাও, দেখবে রাতারাতি ভাইরাল। সবাই তো ঘরে বসে করছে, তুমি নইলে ঘরে বসে মারাবে।
এটা কোনো কথা?
হুনো, তোমার কপালে দুঃখ আছে।
আর আমি তো ঘরে বসে করছি, ঠিক হবে।
এসব কি করছো তুমি?
আরে দাদা তুমি দেখতে পারো নাই? হ্যাঁ বৌদি পম পম দেখায় ভিডিও ভাইরাল করতেছে।
অপেক্ষা করাটা যদি ভালোবাসা হয় তাহলে আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার অপেক্ষা করব।
বলছি মামুনি বেশি অপেক্ষা করো না, নইলে তোমার একদিন এই গর্ত একদিন গুহায় পরিণত হবে এবং তোমার হাজবেন্ড সেই গুহার মাঝে হারিয়ে যাবে।
মিথ্যে কথা।
ফাঁক করে যদি তুমি দেখো সাদা, জানবে একদিন চেটেছিল কোনো দাদা।
তাহলে বৌদি তোমারটা আগে দেখার দরকার।
বলেন কি?
তোমারটা কালো আছে না সাদা আছে, তারপর আমি বিচার করবো তোমারটা কেউ চাটিয়েছে না কোনো দাদা তোমাকে দিয়ে চাটাচ্ছে।
আমারটা ধরার দায়িত্ব তোমার।
না বৌদি তোমার ওই বড় বড় মন আমি ধরতে পারবো না, আমার শরম করে।
আমারটা ধরার দায়িত্ব তোমার, মানে হাত, আর তোমাকে দেওয়ার দায়িত্ব আমার।
হ্যাঁ বৌদি তুমি সত্যি দিবে আমায়?
বাঙালিকে তুমি যত স্টাইল শেখাও না কেন, সেই কিন্তু তোমাকে চিত করেই শোয়াবে, ঠিক আছে?
মামনি তো চিৎ করে শুয়ে শুয়ে একদম ক্লান্ত হয়ে গেছে, মনে হচ্ছে একটা ডগ স্টাইলে করতে হবে। গাইজ, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিও।